আমাদের জীবনে এমনও কিছু সময় আসে, এমনও কিছু পরিস্থিতি আসে যখন নিজের যোগ্যতার উপরে সন্দেহ হয়। এমনও কিছু পরিস্থিতি আসে যখন নিজের উপর থেকে বিশ্বাস হারিয়ে যায়। কিছু পরিস্থিতিতে দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার মতো পরিবেশ তৈরি হয়, যেখান থেকে পিছনে তাকানোর মতো পরিবেশ থাকে না, যেখানে গিয়ে মানুষকে ভাগ্যের দোহাই দেওয়া ছাড়া আর কোনো উপায় থাকে না। তবে একটা বিষয় মনে রেখো, একটা বিষয় মনে রেখো যেটাই সেই পর্যায়, এটাই সেই সময় যখন থেকে নতুন করে শুরু করা যায়, যেখানে মানুষের জীবনে হারানোর মতো কিছু থাকে না। দেখো, ব্যক্তিগতভাবে আমি মনে করি এই পর্যায়ে দাঁড়িয়ে তোমার কাছে দুটি অপশান আছে, হয় হার মেনে নাও, আর না হলে আবার শুরু করো, আবার স্টার্ট করো, আবার নিজের তরফ থেকে সম্পূর্ণ চেষ্টাটা করো। কোথায় ঘাটতি থেকে গিয়েছে, কোথায় ঘাটতি রয়ে গিয়েছে, কোথায় ত্রুটি থেকে গিয়েছে, সেই সমস্ত জিনিসগুলোকে সংশোধন করো, আবার নতুন করে শুরু করো। অভিযোগ দেওয়ার পরিবর্তে সময়কে কাজে লাগাতে শুরু করো, নিজের উপরে বিশ্বাস রাখতে শুরু করো। শোনো, তোমাকে বলছি, শোনো শোনো শোনো, তোমাকে বলছি, জীবনে হেরে যাওয়ার জন্য অনেক কটা কারণ থাকবে, অনেক অজুহাত চলে আসবে, কিন্তু এত কিছুর পরেও জয়ী হওয়ার জন্য শুধুমাত্র একটা কারণই যথেষ্ট। জীবনে কিছু করার জন্যে, নতুন করে শুরু করার জন্যে জীবনে একটা কারণই যথেষ্ট, আর সেটাকে গুরুত্ব দাও, সেটাকে গুরুত্ব দাও। দেখো, আমি জানি না তুমি কোন পর্যায়ে আছো, আমি জানি না তুমি কতটা হারিয়েছো, কিন্তু বিশ্বাস করো, তাহলে নতুন করে হারানোর মতো কিছু নেই। তুমি যদি জীবনের এই পর্যায়ে দাঁড়িয়ে থাকো তাহলে তোমার নতুন করে হারানোর কিছু নেই, আর এটাই তোমার জীবনের সবথেকে পজিটিভ দিক, এটাই নতুন করে শুরু করার একটা মেসেজ, একটা বার্তা। তাই জীবনে যখনই এই পরিস্থিতি তৈরি হবে, জীবনে যখন নিজের উপর থেকে বিশ্বাস হারিয়ে যাবে, তখন এই তিনটি কাজ অবশ্যই করার চেষ্টা করো। নাম্বার ওয়ান, মনে করো তোমার অতীতের সেই সমস্যাগুলোর কথা এবং তার সমাধানের কথা।
দেখো, এমনটা তো নয় যে তুমি অতীতে কখনো কোনো সমস্যার সমাধান করনি, তুমি অতীতে কখনো কোনো সমস্যার মোকাবেলা করনি, কখনো কোনো সমস্যার মুখোমুখি হওনি, এমনটা তো নয়। প্রত্যেকটা মানুষের জীবনেই সমস্যা আছে, প্রত্যেকটা মানুষের জীবনেই সমস্যা আসে। সমস্যা ছাড়া মানুষ হয় না। আর একটা কথা তো ভুলে যাওয়া উচিত নয় যে সমস্যা থাকলে সমাধানও থাকে। প্রত্যেকটা সমস্যাই তার সাথে সমাধান নিয়ে আসে। মনে করো তোমার সেই অতীতের সমস্যাগুলোর কথা, যখন তোমার ঠিক এমনটাই অনুভব হয়েছিল যে আর মনে হয় কিছু করার নেই, আর মনে হয় কিছু করতে পারবো না, আর মনে হয় আমার দ্বারা হবে না, এবার পরিস্থিতি সম্পূর্ণ আমার নিয়ন্ত্রণের বাইরে। মনে করো সেই সকল সময়ের কথা, সেই সকল দিনগুলোর কথা, সেই পরিস্থিতিগুলোর কথা। মনে করো কিভাবে সমাধান করেছিলে, কিভাবে সেই পরিস্থিতির মোকাবেলা করেছিলে, কিভাবে রুখে দাঁড়িয়েছিলে, কিভাবে নিজের উপরে বিশ্বাস এনেছিলে, কিভাবে নতুন করে শুরু করেছিলে। অনেক সাহস পাবে, অনেক সাহসিকতা জন্ম নেবে। আর যদি মনে হয় যে এর থেকেও খারাপ পরিস্থিতির সম্মুখীন তুমি কখনো হওনি, তাহলে তোমার অতীতের অভিজ্ঞতাগুলোকেই কাজে লাগাও। আমি সেই সকল অভিজ্ঞতার কথা বলছি যেগুলো তুমি ছোট ছোট সমস্যার সমাধানের মাধ্যমে সঞ্চয় করেছ। সেই অভিজ্ঞতাগুলোকে কাজে লাগাও। এটাই সেই সময় যখন তোমার অভিজ্ঞতার প্রয়োজন আছে। এটাই সেই সময় যখন তোমার সাহসিকতার প্রয়োজন আছে। আবারও বলছি, এই পর্যায়ে দাঁড়িয়ে তোমার সব থেকে পজিটিভ দিক যে তোমার হারানোর মতো কিছু নেই। তোমার সব থেকে পজিটিভ দিক যে তুমি আবার শূন্য থেকে শুরু করতে পারো। তোমার সব থেকে বড় পজিটিভ দিক। এমনটা তো নয় যে তোমার সময় শেষ হয়ে গিয়েছে, এমনটা তো নয় যেখান থেকে আর শুরু করা সম্ভব নয়, এমনটা তো নয় যেখান থেকে চেষ্টা করা যাবে না। চেষ্টা তো করা যেতে পারে, নিজের তরফ থেকে সম্পূর্ণ চেষ্টা তো করা যেতে পারে। আর তুমি তো জানো রেজাল্ট আমাদের হাতে নেই, আমাদের হাতে আছে আমাদের চেষ্টা। সেটাই করা যাক না, সেটাই করা হোক না, সেটাই করি না। চেষ্টা করো, নিজের তরফ থেকে সম্পূর্ণ চেষ্টা করো। ততক্ষণ চেষ্টা করো, ততটা চেষ্টা করো যতটা চেষ্টা করার পরে নিজের উপর থেকে নতুন বিশ্বাসের জন্ম নেয়।
যতটা চেষ্টা করার পরে হেরে যাওয়ার পরেও একটা মনে শান্তি পাওয়া যায়, যেন কোনো অভিযোগ না থেকে যায়। যতটা চেষ্টা করার পরে নতুন করে শুরু করা যায়, চেষ্টা করো, চেষ্টাই আছে একজন মানুষের হাতে। নতুন করে শুরু করো, নিজের তরফ থেকে সম্পূর্ণ চেষ্টাটা করো। আর মনে করো সেই সকল সময়ের কথা, সেই সকল দিনগুলোর কথা, যে সময় যে দিনগুলোতে তুমি নতুন করে শুরু করতে পারো, তুমি শূন্য থেকে শুরু করতে পারো। যে সময় যে দিনগুলো তোমাকে অনেক বেশি অভিজ্ঞ করে তুলেছে, তোমাকে নতুন করে শুরু করার সুযোগ দিয়েছে, তোমার মনের সাহসিকতা জুগিয়েছে, তোমার নিজের উপরে বিশ্বাস আনতে সাহায্য করেছে, সফলতার কারণ হয়েছে। সেই সকল পরিস্থিতি, সেই সকল দিন, সেই সকল খারাপ মুহূর্তের কথা মনে করো। হতে পারে তোমার কাছে এই সমস্যাটা তার থেকেও তুচ্ছ, হতে পারে তোমার কাছে এই পরিস্থিতি তার থেকেও তুচ্ছ।